রূপগঞ্জে মোবাইল কোর্টের মাধ্যমে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। গেল মঙ্গলবার নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় সকাল থেকে বিকেল পর্যন্ত মাহনা, আধুরিয়া তিনটি স্পটে প্রায় 4 কিলোমিটার এলাকায় অভিযান পরিচালনা করা হয়েছে। তিতাস গ্যাস কর্তৃপক্ষের অভিযানে 300 বাড়ির 400 আবাসিক চুলার অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। প্রতিটি অবৈধ সংযোগ উৎস থেকে কিলিং ক্যাপিং করে বিচ্ছিন্ন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সিনিয়র সহকারী কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট হাসিবুর রহমান, ব্যবস্থাপক রাজস্ব শাখা জগদীশ চন্দ্র বর্মন, প্রকৌশলী মোহাম্মদ জাহিদুল ইসলাম, প্রকৌশলী সাইদুর রহমান, উপসহকারী প্রকৌশলী রায়হান ইসলাম। এ সময় তিতাস কর্তৃপক্ষরা বলেন, রূপগঞ্জে অবৈধ গ্যাস সংযোগ উচ্ছেদ অভিযান পরিচালনা অব্যাহত আছে। যেখানেই অবৈধ সংযোগ পাওয়া যাবে সেখানেই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে।